মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ বাঁচায় রাখুক।
প্রিয় দর্শক, সন্দ্বীপ টিভি থেকে সাইদ মহিন, আমরা এখন উপস্থিত আছি সারিগেট 2 নং ওয়ার্ড। আপনারা দেখছেন এই মুহূর্তে বিএনপির
মোটো জায়গা পাচ্ছি না,
দপ্তরের সদস্যপ্রাপ্ত তারিকুল আলম তেনজিং, উনি সড়ক দুর্ঘটনায় নিহত রকির বাড়িতে এসে খোঁজ খবর নিচ্ছেন। উনি এখন সারিগেট বিভিন্ন স্থানে যোগাযোগ করে সবার পরিবারের সাথে সাক্ষাৎ করে খবরাখবর নিচ্ছেন।
একটু জায়গা করে দেন, আপনারা মেহরবানি করে একটু জায়গা দেন, আপনারা একটু জায়গাটা একটু পিছিয়ে যান, যারা এলাকার আছেন যারা বাইরে থেকে আমরা আসছি একটু জায়গা দেন,
এলাকার মানুষগুলি বাইরে যান না।
রকির যে 3 মাসের একটি শিশু বাচ্চা রয়েছে, তাকে কোলে নিয়ে তার পরিবারকে সান্ত্বনা দিচ্ছেন।
আপনারা প্লিজ একটু জায়গা করে দেন, একটু জায়গা করে দেন, জায়গা করে দেন। তানজিম ভাই একটু কথা বলুক, পরিবারের সাথে কথা বলুক।
আপনারা দেখছেন যে রনি রয়েছে, নিহত হয়েছে সড়ক দুর্ঘটনায়। ওর মা কিভাবে কান্না করতেছে, ওর বাবা দেখতেছেন আপনারা কিভাবে কান্নায় ভেঙে পড়তেছেন। আপনারা দেখছেন এখানে স্থানীয় নেতাকর্মী সহ এবং বিভিন্ন নেতাকর্মী সহ উনি সারিখেত পরিদর্শন আসছেন। যে নিহত নেতাকর্মী রয়েছে, নিহত কর্মী, নিহত প্রবাসীরা রয়েছে, তাদের পরিবারের খোঁজ খবর নিতে আসছেন।
কোন পত্রিকা?
সন্দ্বীপ টিভি, সাইদ মহিন, সাইদ মহিন যে পৌরসভা।
এই মুহূর্তে নিহত রকির আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করছেন।
সবাই হাত তুলেন, মহিলাদের হাত তুলতে পারেন,
সবাই সবাই দোয়া করেন।
মহিলাদের হাত তুলতে পারেন।
হবে আপনারা একটু জায়গাটা একটু বড় করেন। আমাদের ইউসুফ ভাই, আমাদের ইউসুফ ভাই। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন,
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম, আই আল্লাহ তাআলা, সুদূর প্রবাসে ওমানের মাঝে যে দুর্ঘটনা হয়েছে রব্বুল আলামিন আপনার যে সমস্ত বান্দাগুলো আল্লাহ দুনিয়াতে আপনি দয়া করি আনছেন, আবার আপনার ডাকে সাড়া দিয়ে চলে গেছে, রব্বুল আলামিন প্রত্যেককে মাফ করে দিন। রব্বুল আলামিন তাদের শোকার্ত পরিবারকে ধৈর্য ধারণ সবর করার তৌফিক দান করিয়ে রব্বুল আলামিন আমাদের যাদের আম্মা আব্বা দুনিয়া থেকে অন্ধকার কবরে শায়িত আল্লাহ প্রত্যেককে মাফ করিয়ে দিন। রব্বুল আলামিন আপনার এই বাড়িতে যে আমরা আসছি, আপনার বান্দার একমাত্র ছোট ছেলে শিশু বাচ্চাকে আল্লাহ হায়াতে তৈয়বা নসিব করুন। রব্বুল আলামিন তাহার আব্বা আম্মাকে ধৈর্য ধারণ সবর করার তৌফিক দান করুন। রব্বুল আলামিন আমাদের সন্দ্বীপের মাঝে আল্লাহ প্রতিনিধি হিসাবে খাদেম হিসাবে রব্বুল আলামিন আপনার যে বান্দা আসছেন জনাব মোহাম্মদ তারিকুল আলম তানজিমকে কবুল আর মঞ্জুর করুন। রব্বুল আলামিন সারা বাংলাদেশের নয় আল্লাহ সন্দ্বীপেরও খাদেম হিসাবে তাকে কবুল আর মঞ্জুর করিয়ে ও রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে কবুল আর মঞ্জুর করিয়ে নিন। ও রব্বুল আলামিন এই অসহায় বাচ্চার পরিবারের মাঝে আল্লাহ প্রত্যেককে আল্লাহ রিজিকের সুব্যবস্থা করিয়ে দিন। রব্বুল আলামিন অভাব অনটন মোচন করিয়ে দিন। আল্লাহ প্রত্যেকের পেরেশানিত্ব দূর করিয়ে দিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم برحمتك يا
ঠিক আছে, একদম শক্ত থাকেন সবাই যে।